ধরেন ইনি আপনার গার্লফ্রেন্ড রাগ করছে, এখন আপনি এটা ভাঙান তো।
আমি তো জাস্ট জড়াই ধরতাম।
ছেলেরা কোন জিনিসে সব থেকে বেশি এক্সপার্ট? তা ফার্স্টে কেন বললেন না আপনি আমার ভিডিও দেখেন? অনেক মানুষ, অনেক মজার গল্প করছি আমরা, কিন্তু গল্প এখানে শেষ হয় নাই, আরো গল্প বাকি আছে। তো আমরা চলেন কাউকে খুঁজে পাই কিনা যার সাথে আমরা এই গল্পটা চালিয়ে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো ভালো,
একটু ক্যামেরার দিকে তাকায়া আমার কিছু প্রশ্নের অ্যান্সার গুলো দিতে পারবেন?
জি ইনশাআল্লাহ পারবো।
সমস্যা নেই।
অ্যান্সার গুলো কিন্তু তেমন হার্ড না, একটু মজা করে দিলেই হবে, আমরা তাতেই খুশি।
জি জি ইনশাআল্লাহ পারবো।
ওকে, আপনার নাম ভাইয়া?
আমার নাম রায়ান হোসেন।
আপনার?
নাফি নাফি।
আপনাদের জন্য রয়েছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে ছেলেরা ধরেন বাসায় ধরা খাইলো, যে ছেলের প্রেম করতে যায় বাসায় ধরা খাইছে, যে তখন বাসায় তাদের কাছে কি এক্সপ্লেন করে যে এটা কি হয় ওইটা কে হয়?
বান্ধবী।
বান্ধবী,
আমি বলি বড় বোন।
বড় বোন,
আমি হলে হ্যাঁ, আমি হলে বান্ধবী এক্সটেন্ড করব।
মানে গার্লফ্রেন্ডের ডাইরেক্ট বোন বানাই দিলেন?
না না বোন না, আমি বান্ধবী।
আমার ফ্যামিলির সবাই জানে আমি বড় বোনদের সাথে আড্ডা দিয়ে জন্য বলি যে
তোকে আমি দেখে নেব।
আল্লাহ, আমি এখানে কি বলবো বলেন, মানে যার সাথে প্রেম করতে গেছে সে ধরা খাইয়ে গেছে, এখন তাকে বোন বোন সম্বোধন দিয়ে দিলেন পরিবারের কাছে। পরবর্তীতে যদি এটা ঠিক করতে চান, হ্যাঁ বান্ধবী দেওয়া যায়, বাট আপনি বোন থেকে কেমনে কনভার্ট করে বউতে আনবেন?
বান্ধবী দেওয়া যায় না, বান্ধবী দেওয়া যায় না।
না, ওইটা তো ওর সাথে পার্সোনাল, বাট ফ্যামিলি তো অন্য কিছু বলতে হয়
ফ্যামিলিকে তো পরে বুঝাইতে হবে যে না, এই যে বড় বোন বলছিলাম একে আমি দুই দিন পরে বিয়ে করতে চাচ্ছি।
না। আপনার একটা কথা আছে না, প্রেম যদি খাঁটি হয় বড় বোনও রাজি হয়, জিনিসটা এমন আর কি।
প্রেম খাঁটি হলে বড় বোনও রাজি হয়। তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
সেকেন্ড কোশ্চেন হচ্ছে, মেয়েরা রাগলে কি সুন্দর লাগে?
আমার কাছে পার্সোনালি
আমার কাছে হাসতে সুন্দর লাগে।
Oh, I see.
হাসলে সুন্দর লাগে।
রাগলে সুন্দর লাগে না, কারণ মেয়েদের হাসি সব থেকে সুন্দর।
হ্যাঁ, আপনি মেয়েদের হাসাতে পছন্দ করেন না?
হ্যাঁ, আমি তো সবসময় হাসি খুশি ভাবে কথা বলি।
মানে উনি কয়দিন ধরে রিলেশন করে? উনি তো অস্বীকার করবে।
করে ব্রেক ব্রেকআপ হয়েছে
আ ব্রেকআপ হয়ে গেছে।
আমার। আমার
সত্যি কথা,
আপনি
আমি relation relation status zero,
zero তো হয় না, সিঙ্গেল, কমপ্লিকেটেড বা mingle?
single single.
বলো কি, তুমি সত্যি বলছো?
Single. Okay, third question হচ্ছে, মশার রক্তচোষা দেখলে কার কথা মনে পড়ে?
Ex এর কথা।
অবশ্যই এক্সের কথা, ওর থেকে খারাপ আর কিছু হতে পারে?
এক্স খারাপ?
অবশ্যই খারাপ।
এক্স যখন প্রেজেন্ট ছিল তখন,
তখন ভালো ছিল, কারণ আমরা তো ছেড়ে যাই না।
ছেড়ে ছেড়ে তো গেছে ও আমারে, আমি তো ছেড়ে যাই না।
যদি আপনি ছেড়ে দেন তখন
তখন তো সেটা আর এক্স হয় না,
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তখন কি হয়?
ও ছেড়ে গেছে এই কারণে তো বললাম এক্স। আপনার কোষা না, তখন
না, আপনি ধরেন ছেড়ে দিয়েছেন তখন তখন কি কনফিউজিং জিনিস না?
তখন এটা স্বাভাবিকলি, হ্যাঁ, তখন তখন এটা স্বাভাবিকলি দেখবো।
আর তখন অবশ্যই আমি যেটা হই- মানে আমার কাছে যেটা হয়েছে আমিও তার কাছে সেট ওইটাই হবে।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
জিনিসটা এমন আর কি।
কার্মা রিটার্নস, তাই তো?
হ্যাঁ, মানে আমি তো ছেড়ে দিই নাই, ও দিছে না।
আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে মেয়েরা নাকি প্রেম করলে মোটা হয়ে যায়?
না, কে বলছে?
আমার জানা মতে বিয়ের পরে মোটা হয়ে যাবে, কি জন্য এটা জানি না।
হ্যাঁ, প্রেম করলে মোটা হয় না,
প্রেম করলে মোটা হয় না,
না,
তো চেঞ্জ আসে।
বিয়ে করলে মোটা হয়, চেঞ্জেস আছে কি?
হ্যাঁ,
গ্লোয়িং নাকি ডার্ক?
গ্লোয়িং।
গ্লোয়িং, হ্যাঁ, এক্সপিরিয়েন্স আছে অনেক। আর তারপরের কোশ্চেনটা হচ্ছে, আপনারা খুব মজার অ্যান্সার দিতেছেন, আমার খুব আমার কাছে খুবই ভালো লাগতেছে। আহ তারপরের কোশ্চেন হচ্ছে, প্রেমিকার নাম ভুলে গেলে প্রেমিকাকে কি নামে ডাকবেন? হুট করে হুট করে ভুলে গেছেন।
বিলাই।
বিলাই? বিলাই কি কিউট করে নাম ডাকা হয়? যদি সে চেতে যায়
হ্যাঁ, আমি এই নামে ডাকি।
বিলাই বলে ডাকেন?
হ্যাঁ,
এই তার মানে তো প্রেম করে ধরা খেয়ে গেছে। আপনি কি নামে ডাকতেন?
আমি তো সুন্দরী বলে ডাক,
আমনের কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
সুন্দরী বলে ডাকতেন।
কারণ আমার চোখে সবসময় সুন্দর ছিল, বাট এখন তো নাই।
এখন তো নাই। আরে আচ্ছা, নেক্সট আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে উম মেয়েরা ঝগড়া করার জন্য কি কি অজুহাত খুঁজে?
অজুহাত অজুহাত বলতে ওরা সবসময় ব্যস্ততা দেখাবে। আরেকটা হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে আপনি যদি কোনো ফ্রেন্ডের সাথেও থাকেন, ওরা সবসময় সন্দেহ করবে, এটা নিয়ে ঝগড়া করে।
ঝগড়া করার জন্য কি কি অজুহাত খোঁজে?
সঠিক বলেছেন।
হুম, সন্দেহ?
অবশ্যই।
তার মানে আগে কিছু করছেন যে কারণে সন্দেহ করে?
না, আগে করি নাই, কারণ আমি তো ছেড়ে যাই না গেছে।
আচ্ছা, আপনি বলেন।
মনে করেন আমি তার সাথে দেখা করব, এখন সে আমার জন্য কোনোদিন ওয়েট করে নাই, সাত দিন সাত দিনে ছয় দিন আমি ওয়েট করছি, কিন্তু একদিন ও ওয়েট করছে, কিন্তু আমার জ্যামের কারণে ঢাকায় দেখা জ্যাম তো বোঝেন, জ্যামের কারণে লেট হয়েছে।
হুম হুম হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ঢাকার অনেক জ্যাম,
এই
বড় আশ্চর্য মেয়ে।
মানে ওনাকে জিজ্ঞেস করবো না যে তোমার আসতে লেট কেন হয়েছে বা তুমি কই ছিলা, ওই বেজাল ঝগড়া শুরু।
ভেজাল শুরু।
হ্যাঁ,
হুম, মানে কোনো কারণ ছাড়া হয়ে যাবে, বুঝবে না কোনো বিষয়।
কোনো কারণ ছাড়াই না।
আচ্ছা, পরিস্থিতি বোঝে না গার্লফ্রেন্ড, এর জন্য মেয়েরা অজুহাতে ঝগড়া করে ফেলে।
হুম,
তারপরে কোশ্চেনটা হচ্ছে, গার্লফ্রেন্ড হুট করে রেগে গেল, তো গার্লফ্রেন্ডকে রাগটা কেমনে ভাঙাবেন? হুট করে কোনো কারণ ছাড়া রেগে গেছে।
জান বেবি, আরো ইটিস ইটিস আর কত কিছু আছে।
হ্যাঁ, তারপরে আরো আরো কত কিছু, কি কি কি
জান বেবি, অ্যাফেকশন,
অ্যাফেকশন আর বিলাই,
বিলাই, রাগ করে না, একটু দারুণ কিছু হয়।
হ্যাঁ, তারপর ধরেন ইনি আপনার গার্লফ্রেন্ড রাগ করছে, এখন আপনি এটা ভাঙান তো,
তুমি কথা বেশি বলো।
একটু ভাঙান দেখি।
এভাবে তো হয় না,
বলো।
এভাবে না, এভাবে তো হবে না।
আসে না?
ও, একটা মেয়ে লাগবে।
মেয়ে না আসলে আসে না।
আল্লাহ, মেয়ে না আসলে আসে না। আপনি কি বলে হচ্ছে তার রাগটা ভাঙাবেন?
আমি তো জাস্ট জড়াই ধরতাম।
ও,
অনলাইন মিডিয়া তো হতো, অনলাইন।
অনলাইনে হলে হ্যাঁ রাইট, কোশ্চেনটা তো ঠিক আছে।
হ্যাঁ
বলেন কি করতেন?
তখন অনেক সময় সরি বলতাম,
হুম, তারপরে টেক্সটের বন্যা দিয়ে
এ জান বেবি এগুলো
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু
দিত না?
সরি বলতে বলতে দিন রাত চলে যেত, কিন্তু রাগ
সামনে থাকলে আলিঙ্গন দিলে তো অবশ্যই
হ্যাঁ,
ভাঙতো না।
রাগটা ভাঙতো, কিন্তু ওর সামনে নাও থাকতে পারে। ও তো
আপনি কি লং ডিস্টেন্স রিলেশনশিপ প্রিফার করেন নাকি হচ্ছে সামনাসামনি যেটা কাছে,
চার বছর সামথিং।
মানে লং ডিস্টেন্স রিলেশনশিপ
কোনটা
লং ডিস্টেন্স বলতে আমি এখন ঢাকায়, ও আমার জেলায়, আমার বাড়ি লক্ষ্মীপুর, নোয়াখালী, নোয়াখালী লক্ষ্মীপুর।
তুমি কোনটা প্রেফার করো?
কোনটা প্রিফার করেন, লং ডিস্টেন্স রিলেশনশিপ নাকি সামনে?
লং ডিস্টেন্স, হ্যাঁ, যত হ্যাঁ যত কাছাকাছি তত আগে ভাঙে জিনিসটা।
এটা ঝগড়া কম হয় না, তত ঝামেলা। ও, যত কাছাকাছি সম্পর্ক তত তাড়াতাড়ি ভাঙে। আপনার কি মনে হয়?
আমার কাছে মনে হয় আপনার কাছাকাছি থাকলে ভালো, কারণ মানুষ দুজন দুজনকে না বুঝতে পারলে সম্পর্ক থাকে না।
না, আমাদের বিশ্বাস আছে, বিশ্বাস থাকলে বিশ্বাসের উপরে কিছু হয় না।
হুম, আচ্ছা। ও, আরেকটা প্রশ্ন হচ্ছে সেটা, কত টাকা ইনকাম হইলে বিয়ের একটা উপযুক্ত বয়স হয়?
মানে কত টাকা আমি ইনকাম করতে সক্ষম হলে আমি বিয়ের উপযুক্ত, কত আমার ব্যাংক ব্যালেন্স বিশ পঁচিশ লাখ টাকা থাকলে,
হুম হুম
তুমি ইনকাম,
মানে আমার মাসিক ইনকাম কত টাকা থাকলে, ত্রিশ হাজার টাকা থাকলেও হয়, পাঁচ হাজার টাকা টাকা থাকলেও হয়। এখন যে যে যেভাবে মানিয়ে নিতে পারে।
সঙ্গীটা কে সেটা হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ক্ষেত্রে?
আমার মনে হয় যে থাকার ওই পাঁচ হাজার টাকাও থাকবে, আর যে থাকবে না ও আপনার পাঁচ লাখ টাকাও থাকবে না।
আপনার বুদ্ধি ভালো।
রাইট,
কারণ মেয়ের ক্ষেত্রে যদি ভালো হয় তাহলে আপনি সংসার করতে পারবেন, না হলে তো সম্ভবই না।
হ্যাঁ, এটাও তো কথা, এটাও তো কথা।
যতই টাকা দেন যত ইনকাম।
আর তারপরে কি কোশ্চেন করা যায় বলেন তো? সবগুলোর অ্যান্সার তো এনাদের কাছে আছে।
আমরা আমরা কিন্তু আপনার বিগ ফ্যান, আমি আপনার সব ব্লগ দেখি।
Thank you. আমার আমার ভিডিও দেখে দেখছেন, আপনারাও দেখবেন আমার ভিডিও। আচ্ছা, এরপরে খাওয়ার গল্প পরে হবে, আগে হচ্ছে মজার গল্পটা শুরু করি। তা ফার্স্টে কেন বললেন না আপনি আমার ভিডিও দেখেন?
জানি না।
ছেলেরা কোন জিনিসে সব থেকে বেশি এক্সপার্ট?
ফ্লার্টিং, ফ্লার্টিং,
অবশ্যই ফ্লার্টিং, কারণ
সে যেই হোক না কেন,
যাই হোক না কেন,
মেয়েরা কখনো মেয়েরা কখনো বলে না, ছেলেরা সবসময় ফ্লার্ট করে মেয়েদের সাথে।
হ্যাঁ, কেমনে শুরু করে?
আমি বলুম না, আমার শরম করে।
শুরুটা একটু বলেন বলেন তো, মানে দর্শকরা দেখে মানে ছেলেরা কিভাবে ফ্লার্টিং।
সে যদি মেয়ের কাছে ভালো সাজতে যায় তাহলে আসসালামু আলাইকুম দিয়ে শুরু করে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বড় ভাই।
ও সালাম দিয়ে শুরু করে।
হ্যাঁ, আর যদি ওই যে তাহলে হাই, হ্যালো, হেই,
ও আচ্ছা। আর হচ্ছে বিয়ে করার জন্য মেয়েরা কেমন ছেলে খোঁজে?
লয়াল।
লয়াল,
আমার ক্ষেত্রে টাকা থাকতে হবে অনেক।
দশে দশ পাইছে।
অনেক টাকা থাকতে হবে।
আপনি লয়াল হন আর যাই হন, আপনার মেয়ের ফ্যামিলি সবসময় দেখবে আপনি উপার্জন করেন কিনা।
এখন তো সেই আগের দিনে নাই, নাইনটিস এর যে ফ্যামিলি বলবে ও তো এরকম টাকা লাগবে।
হুম এখন তো নিজেরাই বিয়ে করেন, নিজেরাই সংসার করেন,
না, যারা আপনার
হ্যাঁ,
নিজেরাই সব।
পালায় যায় ওদের কাছে তো আলাদা, বাট আপনি যখন বিয়ে করতে যাবেন অবশ্যই আপনার যদি যোগ্যতা না থাকে কেউ আপনাকে বিয়ে করবে না। জিনিসটা তো এখন এমন না।
এই কথাটা তো আমি ভাইবে দেখি নাই। আপনারা কি ভাইবে দেখছেন এটা? মানে বিয়ে করার জন্য এখন যোগ্যতাও লাগে?
হুম
অবশ্যই লাগে। আমার
বিয়ে করার জন্য মন লাগে, আমি বিয়ে করব।
হুম লয়ালিটি লাগে।
হ্যাঁ, লয়ালিটি লাগে,
মন তো এখন আমাদের সবার আছে, কিন্তু আমরা তো চাইলেও বিয়ে করতে পারতেছি না।
মানে এদিক ওইদিক মুখ না মারে, এটাই কথা।
না না, এখন তো আমাদের সবারই মন আছে, কিন্তু আমাদের উপার্জন নেই, এই জন্য আমরা বিয়ে করতে পারতেছি না।
কি মিল, কি মোহব্বত!
মানে বিয়ে করার খুব ইচ্ছা, বুক চিনচিন করে।
বুক চিনচিন করছে, বুক চিনচিন করছে, হায় মন তোমায় কাছে
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
যায়।
আল্লাহ কাছে যা পায়ে যাবেন ইনশাল্লাহ, পায়ে যাবেন। ধরেন আজকের ভিডিওর পর থেকেই পায়ে যাবেন
ভাইরাল হলে অবশ্যই পেয়ে যাবো।
ইনশাল্লাহ, ভাইরাল হবে, আপনারা ভাইরাল করে দিয়া। মিথ্যা বলার জন্য কারা প্রসিদ্ধ? ছেলে না মেয়েরা? ছেলে না মেয়েরা?
মেয়েরা,
মেয়েরা অবশ্যই,
মেয়েরা অবশ্যই।
মেয়েরা অবশ্যই।
মিথ্যা বলার জন্য মেয়েরা প্রসিদ্ধ।
হ্যাঁ
মেয়েরা থাকে বয়ফ্রেন্ডের সাথে, বলে আম্মু পাশে ভাইয়া পাশে, এটা জাতির একটা অজুহাত।
মেয়েরা, তার মানে বলতে চাইতেছেন মেয়েরা সব থেকে বেশি ডাবল টাইমিং করে।
হ্যাঁ, এটা
হুম অবশ্যই।
এটা এটা কি কোনো কথা? আচ্ছা, বিয়ের আগে ছেলেরা হলুদ কেন মাখায়?
ওইটা তো বিয়ে করলে জানতে পারবে, এখনো তো হয়নি।
বিয়ে ছাড়া জানতে পারবেন না,
না, ওটা সংস্কৃতি, মানে ওটা
না দেখছি বাট হয়নি তো।
সংস্কৃতি না?
আগের। হ্যাঁ
আপনি কি মাখবেন বিয়ের আগে হলুদ?
মাখতে তো হবে, এটা আমাদের কালচার, এটা আমাদের কালচার না।
ফ্যামিলিগত একটা কালচার তো।
কালচার না? ও আচ্ছা। মেয়েদের শাড়িতে বেশি সুন্দর লাগে নাকি থ্রি পিস নাকি ওয়েস্টার্ন?
অবশ্যই শাড়িতে।
শাড়ি,
হ্যাঁ
নারী তো অবশ্যই শাড়িতে সুন্দর।
শাড়িতে সুন্দর। আচ্ছা, আপনার এখানে আপনার পছন্দের একটা মানুষ, মানে আপনার গার্লফ্রেন্ড এখানে আসছে, তো তাকে কি গিফট দিতেন এখন ইনস্ট্যান্ট?
ও আমাকে এটা দিছে, আমাদের একটা ওয়াচ গিফট করলাম। এই যে ও, হ্যাঁ ও সবসময় এটা হাত থাকে।
ওয়াচ গিফট করতেন, মাশাআল্লাহ। দেখান তো একটু দর্শককে কি গিফট করছে। সুন্দর না, কিউট না?
দেখেন দেখেন,
আপনি কি করতেন?
আমি একটা গোলাপ দিতাম,
গোলাপ দিত। ওয়াও, সুন্দর তো।
কারণ মেয়েরা তো ফুল সবথেকে বেশি পছন্দ করে,
মেয়েরা তো ফুল পছন্দ করবে, কারণ মেয়েরাই তো ফুল। এটা কোন ফুল সেটা হচ্ছে দেখার বিষয়।
ফুলের মধ্যে কাঁটা বেশি থাকে অবশ্যই, অভিজ্ঞতা নাই তো।
আচ্ছা, আপনাদের জন্য মানে আমার কোশ্চেন এখানে ডান। আপনারা যেটা পছন্দ একটা জাস্ট পিক করেন। দেখাবেন কিন্তু কি আছে, একটা রেখে দুইটা না দো দুইটা, খুব চালাক ইনি।
না না একটি।
ওকে, দুইটা দুইটা ধরছেন, একটা।
ও
ওকে, দেখেন তো কি আছে।
পাঁচশো টাকার নোট আমি দেখি।
হ্যাঁ,
তিনশো টাকা।
তিনশো টাকা? কি করবেন তিনশো টাকা দিয়ে?
ফ্রেন্ডরা মিলে আড্ডা দিব।
হ্যাঁ, তা আপনি তো বলতেও পারতেন যে আপু আপনাকে একটা ফুল গিফট করব।
আপনাকে একটা না দশটা দেওয়া যাবে, সমস্যা নেই।
একটা কিটকেট কিটকেট গিফট করা যায় চকলেট।
কিটক্যাট? ও, বাট আমাকে কিটক্যাট বাদে ক্যাডবেরি গিফট করলে বেশি ভালো।
আমরা তো আপনার বিগ ফ্যান,
কিটক্যাট আমার অত একটা পছন্দ না, কারণ ওটার মধ্যে ডিভাইডেড ডিভাইডেড থাকে, আমার ভালো লাগে না।
প্রবলেম নেই।
হুম, তো আমরা পরবর্তী কারোর কাছে চলে যাই, কি বলেন আপনারা?